Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Priyankas Pleasure সবাইকে অনেক অনেক ভালোবাসা। ও হ্যাঁ, আর যারা আমার ব্লগটা দেখছো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বুক ভরা ভালোবাসা। তো নতুন একটা মিষ্টি সকাল দেখো, সংসারের কাজকর্ম দিয়েই শুরু করেছি। আর ব্লগটাতে অনেক কিছুই আছে, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার গোপুসোনাকে নিয়েও অনেক কিছু আছে, তো দেখতে থাকো তোমরা কিভাবে সংসারের কাজ সামলে সব কিছু সামলে নিজেরও যত্ন নিই, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো সকালটা শুরু করি। ওই যে দেখতে পেলে নিজের যত্নের কথা বললাম, তো আজ একটু করব মাথায় হেনা। তার জন্য ওই যে হেনা পাতা বাবা এনে দিয়েছিল ও বাড়ি থেকে। ও বাড়িতে আমার বিয়ের আগে থেকে একটা গাছ আছে, তো ওই গাছটার পাতা বাবা এখনও কাটেনি, যে কারণ মাঝে মধ্যে এসে আমি ওই হেনা পাতাই নিই মাথাতে। তো বিশেষ করে চুলের যত্নে আমি হেনা পাতাটা ব্যবহার করি। তো ওই জন্য বাবাকে ফোন করে বলেছিলাম যে বাবা হেনা পাতা দরকার, হেনা পাতা এনে দাও। তো বাবা পাঠিয়ে দিয়েছে হেনা পাতা, তোমাদের দাদাভাই ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছিল। আমি এই যে মিক্সিতে একটু পেস্ট করে নিলাম, রান্নার ফাঁকে ফাঁকে ওটা লাগিয়ে তো এদিকে রান্নাও করবো আর ওটা মাথাতে থাকবে। ওই জন্য দেখো আগে রান্না শুরু করার আগেই কিন্তু আমি ওটা রেডি করে নিচ্ছি। আর কারেন্টে না খুব জ্বালাচ্ছিল, আর প্রথমে ভাবছিলাম আজ হয়তো নেওয়া হবে না, শিলে বাটতে ওটা খুব ঝামেলা, হার মানে বিশেষ করে হাতটা পুরো লাল হয়ে যায়। আর মিক্সিতে করলে ওটা একটু সুবিধে হয়। আর ওর মধ্যে কিন্তু অনেক কিছুই মেশাবো আমি, আর যদি সে উপকরণগুলো বাড়িতে থাকে তবে। আসলে এখানে কি কোথায় রাখি সেটা অনেক দিন বাদে এসে আমার খেয়ালও থাকে না, যেহেতু একভাবে এখানে থাকা হয় না। ওই যে দেখো একদম পেস্ট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে একদম। আর এগুলো গুঁড়ো কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে যেহেতু পাতাটা আছে, বাড়িতে দেখবে যাদের পাতা আছে তাদের তারা কিন্তু এটা নিলে কিন্তু অন্যরকম একটা সুন্দর ইয়ে হয়, কালারটাও ভালো আসে, চুলটা একদম স্মুথ হয়। তো তারপরে দেখো কি কি রান্না হবে সেই জোগাড় নিয়ে বসেছি। হেনা পাতাটা রেডি করে এই যে তো এই ইয়েগুলো নিয়ে এসে উশি বলে আমাদের এখানে, তোমরা কে কী বলো জানি না, ওটা ভাজি হবে, নতুন উঠেছে বর্ষার সবজি এটা। আর এই যে কাঁচকলা আলু, আবার বাবা সঙ্গে আবার পাট শাক পাঠিয়েছে ও বাড়ি থেকে, আর কচু শাক মা একদম কচু শাক রেডি করে পাঠিয়েছে কারণ। আর ওই যে পিপুল শাক, আর শ্বশুরমশাই তিনখানা আম দিয়েছে, গাছের প্রথম আম পেকেছে। তো এই যে এই হবে রান্না, আর ওই একটা ভাজি হবে, বরবটি পেঁয়াজ এসব দিয়ে একটা ভাজি হবে, এই রান্না বাড়া করবো। আর ফ্রিজে না ইলিশ মাছের মাথা ছিল, ওই জন্য মাকে বলছিলাম, ওই জন্য কচু শাক পাঠিয়েছে মা, আমি ওটা ভালোবাসি, ওই জন্য কচু শাকটা ভালোবাসি।
তো দেখি কতদূর কি রান্না করে পারি। আর এই যে আমাদের কিন্তু চাষা বাড়ি, শ্বশুর বাড়িতেও চাষবাস আছে আর বাপের বাড়িতেও আছে, তোমাদেরকে আগেও বলেছি, এর জন্য আমার খুব গর্ববোধ হয় জানো না। তো যাই হোক, ওই জন্য সব কাজ একটু আধটু আমার জানা আছে, এই জন্য যে মানে আমি সবই জানি, শহরের কায়দা কানুনও জানি, আবার গ্রামের কায়দা কানুনও জানি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে যে শ্বশুরবাড়িতে এসেও আমি ভাবতাম যে একদম টাউনে যেন আমার বিয়ে না হয়, একটু অন্তত গ্রামের ছোঁয়া থাকে। তো শ্বশুরবাড়িতেও আমার মোটামুটি চাষবাস আছে। আর আমাদের বাড়িতে সর্ষে ভাঙানো হয়, মানে সর্ষে হয় সেগুলো দোকানে গিয়ে ভাঙিয়ে ওই যে তেলটা দেখলে তো আমি ছোটো মানে বোতলে ঢেলে নিয়ে রান্না করব। তেলটা আমার ছোটো কৌটাই শেষ হয়ে গেছিলো। আর ওই যে আগে একদিন তোমাদেরকে বলেছিলাম না যে আমার রান্নাঘরটা আমি রান্না করি না, কারণ চিমনি নেই ওখানে, যেহেতু কন্টিনিউ থাকি না ওই জন্য চিমনিটাই শুধু লাগানো হয়নি। ওই যে সাইডে দেখো আর একটা রান্নার জায়গা আছে আমার, আর পাশে জালনাটা, ওখানে এই গরমে রান্না করে দুই সাইডে দুটো জালনা, আর রান্না করিয়ে সাইডে গিয়ে হাওয়া খাই, খুবই ওখান দিয়ে হাওয়া আসে, খুবই ভালো লাগে। তো ওই জন্য ভাতটা আগে হয়ে গেছে, আর দুদিকে তাড়াতাড়ি তরকারিগুলো, যেহেতু অনেক আইটেমে রান্না হচ্ছে আজকে, ছোটো ছোটো করে যে ভাজির আইটেমই দুটো আছে, আরও তো আছে কত কিছু, ওই জন্য দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখো এদিকে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর এখানে এই যে ভাজি হচ্ছে, আর ভাজি আর একটা তুলে নিলাম। এই যে মাছও দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাটা করছি রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে। এই যে আর একটু মশলা ইয়ে করে রেখেছিলাম রাঁধুনি আর জিরে দিয়ে, ওটা শিলে বেটে এই যে তরকারিটা রেডি হয়ে গেছে, ওর উপরে একটু ছিটিয়ে দেবো, তাহলে একটু টেস্টটা ভালো হবে। যেহেতু মাছ দিয়ে সবজি তো উপরে একটু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলে টেস্টটা একটু বাড়ে, ওই জন্যই দেওয়া। সব রান্নাগুলো মার কাছ থেকে এগুলো আমার শেখা, এই আর কি। তো এইভাবে কি বলতো, গ্রামের মেয়ে আমি, তো এই জন্য সব কিছুই টুকিটাকি জানা আছে। আমাদের বাড়িতে ঢেকিও আছে এখনও, বাপের বাড়িতে আগে একটা ব্লগে দেখিয়েছিলাম। তো ওখানে গিয়ে মাঝে মধ্যে আবদার করি যে ঢেকি মা উঠতে দেয় না। গ্রামে হলে কি হবে, মা কিন্তু মা বাবা আমাদের খুব মানে যত্ন করে বড় করেছে। বাড়িতে চাষবাস থাকলেও কিন্তু আমাদের দিয়ে এগুলো করায়নি। হ্যাঁ, শখ করে করেছে, যখন হয়তো খুব বৃষ্টি এলো, সবাই দেখি সব গোছগাছ করছে, তো ওই জন্য তখন গিয়ে একটু হেল্প করতাম মা বাবাকে। ওই করতে করতে না পুরো মানে বাড়ির সব কাজকর্মগুলো এইভাবেই শেখা আমার। আর দু মানে দু বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ডও নেই, যতদিন সুস্থ থাকি দেখি করব, এই যা। তোমাদের দাদাভাই বলে যে একা কষ্ট হয়ে যায়, আমি বলি যে না, যতদিন সুস্থ শরীর আছে কাজ করি, কাজ করা ভালো, যখন আর পারবো না শরীরে তখন দেখা যাবে। দেখো রান্না বাড়া করে নিয়ে তাড়াতাড়ি আবার কটা কাচাকুচিও করেছিলাম সকালে, আবার এই বেড কভারটা তো মনে পড়লো মনে পড়লো যে একটু ধুতে হবে, তো ওটা আবার একটু রান্নার ফাঁকে ধুয়ে দিয়ে গেলাম, কারণ খুব মেঘলা মেঘলা, আবার ঝড়ের পূর্বাভাস বলছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম যে দুদিন বৃষ্টি আসলে আর কিছুই ধোয়া যাবে না, সব জমিয়ে রাখতে হবে, ওই জন্য বেড কভারটা ধুয়ে দিলাম। আর সকালে এইগুলো দেখো মেলেছিলাম, ওগুলো শুকিয়েও গেছে। আর কি ঝোড়ো হাওয়া দেখে তো বুঝতেই পারছো, সব উড়িয়ে নিয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে ক্লিপ দিলাম। আর ওই যে বললাম, এর ফাঁকে ফাঁকে নিজের যত্নটাও কিন্তু করতে হবে। আমরা যেহেতু হাউসওয়াইফ, তো আমাদের খেয়াল আর কে রাখবে, সংসারটাও আমাদেরকেই সামলাতে হবে, আবার নিজের যত্নটাও নিতে হবে এর মধ্যে দিয়েই। কি আর করার, সব দিকই সামলাতে হয় মেয়েদেরকে, এই যা। তো চলো এবার নিচেই এসে দেখো, নিচে এসে আমার হেয়ার প্যাকটা রেডি একদম। ওর মধ্যে আমি পাতিলেবু ভিজিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে আরও অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু কি বলতো শ্বশুরবাড়িতে সব কিছু আনা ছিল না, কারণ তো আমি এই এখানে কন্টিনিউ থাকি না। আর আমাদের ফ্রিজটাও এখন বেশি একটা ঠান্ডা হচ্ছে না, ওটা একটু মিস্ত্রি দিয়ে ঠিক করতে হবে, তো ওই জন্য টক দই টইগুলো বেশি একটা রাখতে পারছি না। তো এর মধ্যে আমি অনেক কিছুই দিই, তোমার ভিটামিন ই ক্যাপসুল থেকে শুরু করে আরও অনেক কিছু, সেগুলো নেই। তো হাতের কাছে পাতি লেবু ছিল, তো লেবুটাই দিয়ে দিলাম। দিয়ে দেখো চুলটাকে একদম ইয়ে হেনা পাতা দিয়ে একদম হেনা করে নিচ্ছি। তো বিয়ের আগে মা দিয়ে দিত এগুলো, কিন্তু এখন তো তোমাদের দাদাভাই মাঝে মধ্যে দিয়ে দেয়, ও তখন বাড়িতে ছিল না, না হলে ওর কাছে মাঝে মধ্যে বায়না করে বসি যে আমার চুলে এগুলো লাগিয়ে দাও তো, ও বেশ সুন্দর করে লাগিয়ে দেয়। কি আর করার, এখন নিজে নিচ্ছি। আর দেখো মানে এগুলো হাত দিতে একটু কেমনই লাগে, তো আমি কোনোদিন একা সেভাবে নেওয়া হয়নি, এখন বিয়ের পরে নেওয়া হয় মাঝে মধ্যে, কি আর করবো যখন তোমাদের দাদাভাই থাকে না, একা একা থাকি, তো এই যা, একা নেওয়া ছাড়ার কোনো উপায় নেই। ভেবেছিলাম ছাদে নেবো, আর এগুলো নিতে গেলে না নিচে দিয়ে একদম পড়ে ঘর বাড়ি নোংরা হয়ে যায়, ছাদে নেবো তা ভাবছি যে না ঠিক আছে মুছে নেবো বারান্দাতে বসেই আমি এগুলো দেখো লাগিয়ে নিচ্ছি মাথাতে, সব চুলে এরকম করে করে লাগিয়ে নিচ্ছি। আর এটার গন্ধটা কিন্তু আমার খুব ভালোই লাগে, আর হাত দুটো দেখো লাল হয়ে যায়। আর যখন বিয়ের আগে ও বাড়িতে ছিলাম তখন কিন্তু এইগুলো দিয়ে আমরা ছোটোবেলায় বান্ধবীরা মিলে হাতে মেহেদি করতাম পুজোর আগে দেখো। আর এই যে তোমাদের একটু একটু মজার ছলে ভয়ও দেখিয়ে নিলাম। এই যে হয়ে গেছে, এবার দুপাশে দুটো জুটি বেঁধে রেখে দিয়েছি। এবার তাড়াতাড়ি স্নানটাও সেরে নিয়েছি, তোমাদের এর মধ্যে আর কিছু দেখানোও হয়নি। তারপরে বেলা চলে যাচ্ছিল, ওই জন্য দেখো ওই যে শ্বশুরমশাই তিনটে আম দিয়েছে, ভাবছি যে আমার গোপু সোনাকে এবছর আমের ভোগ দেওয়া হয়নি, তো দুধ নিয়ে আম আর দুধ গোপুসোনাকে দিয়েছি, কারণ কি এবছরে আমরা কোনো আম খাইনি। আমার গোপুসোনাকে না দিয়ে আমি কিন্তু কোনো সিজনাল ফল মিষ্টি কিছুই খাই না, যে আগে গোপুসোনার কথা আমার অটোমেটিক মনে এসে যায়। তো আম এবার মা ও বাড়ি থেকে অনেকগুলোই দিয়েছে, ও বাড়ির গাছের আম পেকেছে, কিন্তু আমি একটা আমও মুখে দেওয়ার সাহস পাইনি, কারণ আমি গোপুসোনাকে দিইনি। তো আজকে দেখো গোপুসোনাকে আমি আমের ভোগ দিয়ে দুপুরবেলাতে পুজো দিয়েছি। খুব তাড়াতাড়ি করে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম। আর এই যে এর মধ্যে দেখো উপরে ছাদে সর্ষে রোদে দিয়েছিলাম, কারণ কি সর্ষের ঘানি, আমরা এখানে ঘানি বলি, যে তেল ভাঙাতে হবে ওইটা। তো এখানে অনেকটা সর্ষেই দিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে প্যাকিং করে মানে কুলো দিয়ে ঝেড়ে তারপরে বাজারে পাঠাবো, যেখানে তেল ভাঙায় ওখানে। তো এই তেলটাই আবার আমরা কল্যাণীতে নিয়ে যাব, তো এই তেলটাই আমরা খেয়ে থাকি। ওই জন্য তাড়াতাড়ি ছাদে উঠেছি, মেঘ করেছিল, তো ওইটা ওই জন্য একটু মেলে দিলাম পা দিয়ে, তারপরে তুলে প্যাকিং করে ওকে সন্ধ্যাবেলা করে বলবো যে তুমি ভাঙিয়ে আনো এটা। আর এই যে দেখো আমাদের গাছের আমগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। ঝড় আসছে, ভাবছি যে কি অবস্থা হবে, তো তাড়াতাড়ি ওই জন্য তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমি একটু উপরে এসো, হেল্প করো, নাহলে পারছি না। তো এক জায়গাতেও জড়ো করে দিল, আমি ঝেড়ে টেড়ে ওটা আবার প্যাকিং করে নিলাম। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে আমাদের গ্রাম্য পরিবেশ। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লেগেছে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, টাটা।